আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাংলাদেশের সবথেকে দুজন বড় ট্রেডারকে নিয়ে আলোচনা করব, কে সেরা। আমরা ট্রেডিং জগতে যাদের চিনি, আমরা যাদেরকে দেখে ট্রেডিং শিখতেছি, আমি দুইটা লোকের কথা এখানে আমি আলোচনা করব। তো দুইটা লোকের মধ্যে কে সেরা, চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব পেলে আমি অনুপ্রাণিত হই। তো চলেন ভিডিওটা শুরু করি। তো প্রথম আমি কিছু কথা বলবো। কথা হলো, একজন হচ্ছে বাইনারি ট্রেডার আর একজন হচ্ছে ফরেক্স ট্রেডার। তো এইখানে আমাকে অনেকজনে অনেক কথা বলবে যে ভাই আমি বাইনারি ট্রেডিং করি, আপনি কেন বাইনারি ট্রেড ট্রেডিং নিয়ে কথা বলেন? আর একজন বলে ভাই আপনি ফরেক্স, আমি ফরেক্স ট্রেডিং করি, আপনি ফরেক্স ট্রেডিং নিয়ে কেন কথা বলতেছেন, কে সেরা, আপনি কেন আলোচনা করতেছেন? আমি জাস্ট আপনাদের উপলব্ধি করাবো আসলে ট্রেডিং জগতে মানে ট্রেডিং কি, বা কারা ট্রেডার, বা একজন ট্রেডার মানে কেমন হওয়া উচিত, বা একজন ট্রেডারের বিহেভিয়ার কেমন হওয়া উচিত, বা একজন ট্রেডার কিভাবে দেখলেই বোঝা যায় প্রফেশনাল না আনপ্রফেশনাল। তো আমি প্রথমে দুজন নামের কথা বলবো। যে ফার্স্টে যার নাম বলবো সে হচ্ছে Mirza Rohan, টেক খুব আরজি নামে তার একটা চ্যানেল আছে। আরেকজন হচ্ছে আমাদের robin ভাই, যার Trading Chart নামে একটা চ্যানেল আছে। দুইজনই ট্রেডার, কিন্তু একজন বাইনারি ট্রেডার আর একজন হচ্ছে ফরেক্স ট্রেডার। তো আমি এই দুইটা মানুষটা নিয়ে আলোচনা করব। তো দুইটা মানুষের নিয়ে আলোচনা করার আগে আমি তাদের কিছু ছবি আপনাদের দেখাবো। তো ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাদের নিয়ে কথা বলতেছি। উনি হচ্ছে Mirza Rohan, আর যার প্রায় মানে ফ্যান ফলোয়ার অনেক বড়, সে একজন বাইনারি ট্রেডার। আমরা ভাই মানে একজন, আমি মির্জা রোহানের অনেক ভিডিও দেখছি, আমি স্মোক করি না, আমার ফ্যামিলি নিয়ে আমি ভিডিও দেখি, আমার ছোট ভাইকে নিয়ে আমি ভিডিও দেখি। আমি যখন মির্জা রোহানের ভিডিওগুলো দেখি, আমি ওর নামে বদনাম করতেছি না, উনিও একজন ভালো মানের ট্রেডার, <clears throat> উনিও অনেক স্মার্ট একজন ট্রেডার। কিন্তু ভাই আমার কথা হচ্ছে, হাতে সিগারেট নিয়ে লাইভে এসে ট্রেডিং করে কি বোঝাইতে চাইতেছে? ট্রেডিং সে আমাদের শিখাইতেছে, তার মানে সে আমাদের শিক্ষাগুরু, তার মানে সে আমাদের টিচার, তার কাছ থেকে আমরা শিখতেছি। কিন্তু সে হাতে সিগারেট নিয়ে ওপেনে সিগারেট জ্বালায়া সে সিগারেট খাইতেছে এবং সে আমাদের ট্রেডিং শিখাইতেছে, তাও বাইনারি ট্রেডিং। তো তারপর আর একটা ছবি দেখেন, এই দেখেন, সে প্রত্যেকটা ভিডিওতে সে হাতে সিগারেট থাকবে এবং মানে এমন এমন কিছু ভাষায় কথা বলবে যেটা আপনি আপনার ছোট ভাই বা আপনার ফ্যামিলির যদি কাউকে নিয়ে আপনি তার ভিডিওগুলো দেখেন, আপনি চাইলে দেখতে পারবেন না। সে মুখের ভাষা এমনভাবে কথা বলে। আমি তার নামে মানে এটা বদনাম করতেছি না, কিন্তু এটা তার পর পরিবর্তন করা উচিত। কারণ ভাই আপনার ভিডিও আমি দেখি, আমার ছোট ভাই দেখে, আমার বোন দেখে, আমার বাবাও দেখে। আপনাদের অনেকজনই আপনারা ওনার ভিডিও দেখে, কারণ উনি ওনার বড় একটা ফ্যান ফলোয়ার আছে। তো এইভাবে ভাই সিগারেট হাতে নিয়ে দেন আপনি ট্রেডিংয়ে আসছেন বা ট্রেডিং শিখাইতেছেন, কীভাবে স্ট্র্যাটেজি শিখাইতেছেন, সেটা ভালো কথা, কিন্তু সিগারেট হাতে নেওয়া এটা আমার জন্য অযৌক্তিক মনে হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের robin ভাই, যে আমাদের ফরেক্স ট্রেডিং শিখায়। তার ভিডিও কোয়ালিটি হয়তো আপনারা সবাই দেখছেন, তার ভিডিওতে কিভাবে সে ভিডিও বানায়, তার ভিডিওতে স্ট্র্যাটেজি, ভিডিও টপিকগুলা আপনারা সবাই দেখছেন। আমার মনে হয় বাংলাদেশে যদি একশো পার্সেন্ট ট্রেডার থাকে, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ট্রেডার robin ভাইকে চিনেন। সে ভাই স্ট্রাগল করে এই পর্যন্ত আসছে। এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একটা ছবি দেখাই, এই যে দেখেন, এই ছবিগুলো আমি আগের ভিডিওতে দেখাইছি, তারপর দেখানোর একটাই কারণ যে ভাই একজন প্রফেশনাল ট্রেডার কিভাবে হয়ে ওঠে। তো একজন প্রফেশনাল ট্রেডার হওয়ার জন্য ভাই অনেক পরিশ্রম দরকার আছে, অনেক পরিশ্রম দরকার আছে। তো আমি হচ্ছে ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে দেখাবো, সরি আমি আজকে হচ্ছে একটা চার্ট ড্র করছি। তো চার্টটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। তো এই চার্টটা আমি একটু আগে ভিডিও বানানোর ঠিক দুই মিনিট আগে ড্র করছি। তো আজকে আমি হচ্ছে দেখাবো যে কে বেশি ফেমাস। আগে আমি trading chart trading chart trading chart, এইটা হচ্ছে robin ভাইয়ের চ্যানেল। robin ভাইয়ের চ্যানেল প্রায় প্রায় ছয় লাখের মতো মানুষ তার ভিডিও দেখে বা ছয় লাখের মতো তার একটা ফ্যান বেজ আছে। তার ভিডিও কোয়ালিটি আপনারা সবাই হয়তো দেখছেন এর আগে, আমি আসলে নতুন করে দেখাইতে চাই না। তার ভিডিও কোয়ালিটি খুব মানে অন্যরকম, মানে শিক্ষণীয় ভিডিও। তার ভিডিও দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দেন আমি আরেকটা হচ্ছে Mirza Rohan, Mirza Rohan, Mirza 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 Rohan, এই যে মির- Mirza Rohan এর ভাই চ্যানেল RG TechHUB, হ্যাঁ, এর প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি ভাই।
আমাদের ভিআইপি গ্রুপে যারা সিগন্যাল নিতে চান, ভিআইপি গ্রুপে যারা জয়েন নিতে চান।
আমি আপনাকে জাস্ট একটা কথা ছোট ভাই হিসেবে বলবো, আপনি আমার ছোট না বড় আমি জানি না, বাট আপনার ভিডিও দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখি। আপনি যদি এইভাবে সিগারেট হাতে নিয়ে মুখের ভাষা একটু অন্যরকম করে আপনি ট্রেডিংয়ে আমাদের লার্নিং করান, আমরা অনেকেই আপনার ভিডিও দেখি, আমার ভাই ব্রাদার ফ্যামিলি সহ, তখন ফ্যামিলি নিয়ে ফ্যামিলির মানুষ আপনাকে নিয়ে কথা বলে যে সিগারেট হাতে নিয়ে এটা কোন ধরনের ট্রেডার, এটা আসলে একজন প্রফেশনাল ট্রেডারের কাজ না। তো আমি তাকে একটা কথাই বলবো ভাই, আপনার মুখের ল্যাঙ্গুয়েজ আর হচ্ছে সিগারেট, মানে ওপেনে লাইভে এসে বা ট্রেডিংয়ে এসে সিগারেট খাওয়াটা প্লিজ একটু বন্ধ করেন, কারণ আপনার ভিডিও আমরা দেখি। তো আমি এদের কমেন্ট সেকশনে দেখবো যে কার ফ্যান ফলোয়ার বেশি থাকা অবস্থায় কে কাকে মানে মানে কাকে সব থেকে মানুষ বেশি ভালোবাসে। তো চলেন, আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখছি, এটা Mirza Rohan এর একটা মানে ভিডিওর কমেন্ট। একজন লেখছে মাদার, বাকিটুকু বললাম না, তুই একটা বোকা, বাকিটুকু বললাম না, অশিক্ষিত ট্রেডার, তোর মুখে ভাষা খারাপ, যে শিখায় যে শিখায় হাতে সিগারেট নিয়ে শিখায়, বাইনারি ট্রেডার জুয়া খেলোস কম না, কোনো স্ট্র্যাটেজি নাই। বাকিটুকু এই যে আপনারা দেখতে পারতেছেন। ভাই আপনি কি কম সিনেমা নাকি? আপনি আপনার টেলিগ্রাম ভিআইপি সিগন্যালে বা আবলা আবলা অনেক কথা বলে। আবার যদি robin ভাইয়ের ইয়াতে যাই, দেখেন robin ভাইয়ের ভালোবাসাটা সবার প্রতি অন্যরকম, মানে robin ভাইকে সবাই ভালোবাসে। ভাই আপনি সর্বপ্রথম ট্রেডিং শুরু করছেন, আপনার কম্পিউটার ছিল নাকি, ভালো ভালো কমেন্ট সবাই ওর সেকশনে করে। তো আমি বলবো ভাই, একজন প্রফেশনাল ট্রেডার হওয়ার জন্য অনেক কিছুই করতে হয়। আপনাকে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, আপনাকে আপনি মানুষকে শিখাইতেছেন, কি শিখাইতেছেন এটাও একটা বিষয়। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো আপনারাই বলবেন কে সেরা আর কে কম সেরা। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।